আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে Baitul Mukarram মসজিদে। মূলত আজকে আমার হাফেজ মামাকে নিয়ে আমরা চলে আসছি হচ্ছে Baitul Mukarram মসজিদে জুম্মার নামাজ আদায় করার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে জুম্মা মোবারক জানাচ্ছি। আর লোকে বলে যে মামা ভাগিনা যেখানে আপদ নাই সেখানে, আর মামা যদি হয় এরকম হাফেজ, কোরআনে হাফেজ, তাহলে তো আর কোনো কথাই নেই। মামা কি বলেন?
জি অবশ্যই ইনশাআল্লাহ।
<laughs> মামার অনুভূতি কি আজকে যে Baitul Mukarram মসজিদে আসছেন, আপনার অনুভূতি কি, কেমন লাগতেছে?
অনেকদিন থেকে ইচ্ছা আরই বাইতুল মোকাররমে নামাজ পড়ার জন্য। এখন যাক, আল্লাহ তাআলার হুকুমে আল্লাহ তাআলা নিয়ে আসছে, এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। যাক, আল্লাহ তাআলা যেন মামার সাথে আনছে, মামা এখন।
যেমনটা বললাম, নামাজ কিন্তু শেষ হয়ে গেছে আমাদের, জুমার নামাজ পড়া শেষ। আর আজকে কিন্তু এখানে একটা প্রতিবাদ মিছিল ছিল, বিশেষ করে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে ইসরায়েলিরা যেভাবে নির্বিচারে হত্যা করছে, আসলে আমাদের সবারই কিন্তু রক্তক্ষরণ হয়, হৃদয়ে রক্তক্ষরণ হয়, আমরা এটা জানি বা আমরা এটা বুঝি।
প্রত্যেক মুসলমানেরই কিন্তু হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে এই মুহূর্তে। ইসরায়েলিরা যেভাবে আমাদের ভাই বোনদেরকে নির্বিচারে হত্যা করছে, বিশেষ করে শিশুদেরকে, নারীদেরকে। আর এটার প্রতিবাদ করার জন্যই কিন্তু আজকে কিন্তু এখানে প্রতিবাদ মিছিল হয়েছিল। তা আমি এই মুহূর্তে আসি হচ্ছে Baitul Mukarram মসজিদের সামনে। আর যেমনটা বলছিলাম, আমাদের জুম্মার নামাজ শেষ হয়ে গিয়েছে, আমরা নামাজ পড়া শেষ করে এখন মামাকে আমি মসজিদটা ঘুরে দেখাচ্ছি। আর এখন আমরা উপরের দিকে যাব। আমরা এই মুহূর্তে যে পাশটাতে আছি এটা হচ্ছে Baitul Mukarram মসজিদের দক্ষিণ গেট বা দক্ষিণ পাশ। আর আমরা এই পাশটা থেকে আবার ভিতরের দিকে যাচ্ছি। আর ভিতরে গিয়ে ভিতরের কিছু দৃশ্য মামাকে দেখাবো, যেটা মামা হয়তো আমরা ভিতরে একেবারে নিচেই নামাজ পড়েছিলাম। আর নামাজ পড়া শেষ করে আমরা আবার হচ্ছে কি একটু বাইরে ঘোরার জন্য আসছি, এখন আবার ভিতরের দিকে যাচ্ছি। তো যেমনটা বলছিলাম, আমি আজকে আপনাদেরকে দেখানো, ভাই প্লাগ কত করে?
120।
120 টাকা করে। এটা কত ফিলিস্তিনেরটা? ফিলিস্তিনের আর আরবিটা?
ফিলিস্তিনি 120 টাকা, ওটা 100।
আচ্ছা, এখানে প্লাগ বিক্রি করা হচ্ছে। আর ফিলিস্তিনের গুলা বলতেছে উনি 120 টাকা করে, আর আরবি লেখা যেগুলো সেগুলো হচ্ছে কি 100 টাকা। তা আমার কাছে যেটা মনে হচ্ছে দাম বাড়িয়ে দিছে তারা। সবাই হচ্ছে গিয়ে সুযোগ সন্ধানী, ব্যবসায় সুযোগ খুঁজে। প্লাগ কত করে নিছো? ওনারা প্লাগ বিক্রি করে হচ্ছে 120 টাকা করে। আরবি লেখা যেগুলো ছিল ওগুলো বলতেছে 100 টাকা। আমরা এখন আবার মসজিদের ভিতরে চলে আসছি ওর মধ্যে।
ভালো লাগতেছে। আমার জীবনে অনেক ইচ্ছা ছিল Baitul মোকাররমে জুমার নামাজ আদায় করব। যাক আলহামদুলিল্লাহ, আজকে আমি আমার মামার সাথে Baitul Mukarram জামে মসজিদে জুমার নামাজ আদায় করছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আর মামু আজকে আমাকে Baitul Mukarram জামে মসজিদ ঘুরে দেখাইতেছে।
Baitul Mukarram মসজিদ থেকে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।